ভিক্ষা নয়, পরিশ্রম করে জীবিকা নির্বাহ করছেন এক হাতবিহীন দিনমজুর শাহ আলী। জীবনযুদ্ধে হার না মানা এই যোদ্ধার উপর নির্ভরশীল পরিবারের চার সদস্য। শাহ আলী পেশায় একজন দিনমজুর। তার ঘরে চার মেয়ে সন্তান ও এক স্ত্রী আকলিমা বেগমকে নিয়ে ছয় সদস্যের সংসার। এর মধ্যে দুই মেয়েকে বিয়ে দিয়েছেন। পরিবারের একমাত্র উপার্জনকারী হওয়ায় দিনমজুরির আয়ে কোনোরকম চলে শাহ আলীর পরিবার।
এখন যাই যেভাবে সংসার চালাই, কোনোরকম কৃষিকাজ করি, ধান কাটি, ওয়া গাড়ি, মাটি কাটা কাম করি, মানুষেরও কাম করি।
প্রায় 3 বছর আগে বগুড়ার এক সড়ক দুর্ঘটনায় বাম হাতটি হারিয়ে ফেলেন এবং একই বছরে একমাত্র সম্বল বসতভিটা নদীগর্ভে বিলীন হয়ে যায় তার। পুরো পরিবার জুড়ে নেমে আসে অন্ধকার। তবে তিনি থেমে থাকেননি। নিজেকে প্রতিবন্ধী না ভেবে এক হাত নিয়েই ধরেন সংসারের হাল। শাহ আলীর বাড়ি kurigram এর রাজাহাটের ঘড়িয়ালডাঙ্গা ইউনিয়নের গতিয়াশাম গ্রামে। বর্তমানে ঘরবাড়ি হারিয়ে তিস্তা নদী দ্বারা চারিদিক বেষ্টিত যোগাযোগ বিচ্ছিন্ন দ্বীপ চরখিতাবখা গ্রামের অন্যের জমি ভাড়া নিয়ে বসবাস করছেন।
যার জমা ছিল উনি সব নদীর ভিতরে চলে গেছে। যাওয়ার পরে এখন পরিবার নিয়ে খুব কষ্টের মধ্যে আছে, মানুষের জমিতে উনি থাকে।
শাহ আলী জানান, জমি জমা বলতে 16 শতক ভিটে বাটি ছাড়া আর কিছুই ছিল না। অন্যের বাড়িতে কাজকর্ম করে সংসার চালাতাম। এলাকায় কাজ না থাকলে জেলার বাইরে ধান কাটতে যেতাম। 2021 সালে বগুড়া ধান কাটতে যাই। সেখানে সিএনজিতে করে বাম দিকে বসে এক হাত বের করা ছিল। পথে ট্রাক আর সিএনজির ধাক্কায় আমার বাম হাতটি রাস্তায় পড়ে যায়।
বগুড়া জাতি কৃষিকাজ করার সময়, সেই সময় ধান কাটা বাদে ধান কাটতে গেছিলাম, পরে সেনজিতে চড়ছিলাম, বাঁ পাশে করছিলাম, বাঁ হাতটা কাটা গেছে। বাঁ পাশে একটা গাড়ি খাড়া করা আছিল, ওখানে নাগিয়ে বাঁ হাতটা কাটিয়ে ওটা জায়গা পড়ে গেছে।
শাহ আলীর স্ত্রী আকলিমা বলেন, আগে মোটামুটি ভালো ছিলাম। স্বামীর হাত হারানোর পর প্রায় 3 বছর ধরে কষ্টে আছি। সরকার 3 মাস পর যে প্রতিবন্ধী ভাতা দেয় এবং এলাকায় কৃষিকাজ করে তা দিয়েই চলছে সংসার।
চারটে বাচ্চা, মেয়ে বাচ্চা, 3 বছরে হাত কেটে পড়ে গেছে, দিন পর যায় এক হাতেই কামলা দেয়, মানে মানুষের কৃষি কাজ করে, নিজের নাই, তাই দিয়ে 5 জন মানুষ চলে।
শাহ আলীর চিকিৎসা সহায়তা সহ পরিবারকে স্বাবলম্বী করার বিষয়ে পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিলেন জেলা প্রশাসক সাইদুল আরিফ।
আমরা যে সড়ক দুর্ঘটনায় আহত হয়ে উনি একটি হাত হারিয়েছেন, উনি এখনো পর্যন্ত এক হাত দিয়ে সকল ধরনের কাজ করছেন এবং শ্রমসাধ্য কাজ উনি করে যাচ্ছেন, যে আসলে একটু প্রশংসনীয়। তাকে সমাজে পুনর্বাসন করবার জন্য তার পরিবারকে জন্য আর্থিকভাবে অন্য কিছু করতে পারে তারা, সে বিষয়ে আমরা সহযোগিতা করার উদ্যোগ নিয়েছি। তাছাড়া যদি চিকিৎসা বা অন্যান্য যে বিষয়াদি আছে সেই বিষয়ে তার সাথে আমরা যোগাযোগ করে সেই ব্যাপারেও আমরা ব্যবস্থা গ্রহণ করব।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।